বর্তমানে আমরা AI দ্বারা অনেক ফটো এডিটিং করতেছি, যেমন Gemini ব্যবহার করতেছি, অনেকেই chatgpt ব্যবহার করতেছি। সো অনেক AI photo আমরা জেনারেট করে সেগুলো দেখতেছি যে ঝাপসা বা ঘোলা হচ্ছে, এবং সেগুলো যদি আমরা সোশ্যাল মিডিয়ায় আপলোড করি তাহলে কিন্তু আরও ঝাপসা বা ঘোলা হয়ে যায়, আমাদের যে ফেসটা রয়েছে সেটা পুরোটাই নষ্ট হয়ে যায় অ্যান্ড ওটা দেখতে খুবই খারাপ লাগে অ্যান্ড ভালো লাগে না। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার যে ঝাপসা বা ঘোলা যে ফটোটা রয়েছে সেটা চাইলে আপনি এনহ্যান্স করে ফুল এইচডি কোয়ালিটিতে করতে পারবেন অ্যান্ড ওই ইমেজটা আপনি সোশ্যাল মিডিয়াতে আপলোড করবেন, কোনো প্রকার ফাটবে না বা ঝাপসা ঘোলা দেখা যাবে না, একদম এইচডি ক্লিয়ার দেখা যাবে অ্যান্ড সেই প্রসেস দেখতে পারবেন এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট হতে চলেছে আপনাদের জন্য, যারা কিনা Gemini দ্বারা বিশেষ করে ফটো এডিটিং করতেছেন। তো ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে ফুল কন্টিনিউ করবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। Welcome back guys, প্রথমে আমরা Gemini open করব অ্যান্ড Gemini open করার পরে আমি একটা ফটো এখান থেকে জেনারেট করেছি, সেই ফটোটা আমি আপনাদেরকে দেখাবো। সো এই ফটোটা দেখেন, এই ফটোটা কিন্তু আমি এডিট করেছি, দেখতে পাচ্ছেন? সো আমি এই ফটোটাই দেখাই, এই দেখেন এই ফটোটা কিন্তু ঝাপসা বা ঘোলা দেখা যাচ্ছে। এরকম আমরা কিন্তু Gemini সাহায্যে যে ফটোগুলো এডিট করতেছি সেগুলো ঝাপসা বা ঘোলা দেখা যায়, লো কোয়ালিটি। অ্যান্ড এই কোয়ালিটিটা কী হয়, আমরা সোশ্যাল মিডিয়ায় আপলোড করলে আরও ঘোলা দেখা যায় যদি ফেসবুকে আপলোড করি। সো এখন আমরা কিভাবে এইচডি কোয়ালিটিতে এটা করতে পারি সে প্রসেস দেখবেন। তো তার জন্য এখান থেকে ফটোটা প্রথমে ডাউনলোড করবেন। ওকে, সে ডাউনলোড আইকন পাবেন, ডাউনলোড করে নেবেন। অবশ্যই তো আপনার ফটোটা ডাউনলোড করেছেন। অ্যান্ড তারপরে আপনার একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, ম্যাজিক ইরেজার এবং হচ্ছে Remini, যে কোনো একটা আপনি ইনস্টল করলেই হবে, গুগল প্লে স্টোর পেয়ে যাবেন। আর যদি আপনি প্রো চান সেক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সরাসরি ওখানে ক্লিক দিয়ে আমাদের টেলিগ্রামে যাবেন অ্যান্ড টেলিগ্রামে গিয়ে কিন্তু আপনারা ওখান থেকে ইনস্টল করতে পারেন। এটা আপনারা কী করবেন, প্রথমে এই চ্যানেলে আমরা জয়েন হয়ে থাকবেন, দেন এখান থেকে এটা ইনস্টল করবেন। ওকে, এটা সো এরপর আপনারা কী করবেন, ওপেন করে অ্যালো পারমিশন দিয়ে নেবেন। সো আমি অ্যালো পারমিশন দিয়ে রাখছি। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে এটা দেখতে পাচ্ছেন ইনহ্যান্স কোয়ালিটি, এটাতে একটা ক্লিক দিবেন। ওকে, সো এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে যে ইমেজটা আপনারা ডাউনলোড করছেন সেটা সিলেক্ট করবেন। সো আমি এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করলে কিন্তু আপনার এখান থেকে কিছু একটু অপেক্ষা করতে হবে কিছুক্ষণ। এখানে দেখতে পাচ্ছেন আপ ডাউন করতেছে, তার মানে এটা লো কোয়ালিটি, এটা হাই কোয়ালিটি হচ্ছে। সো আপনাদের কাছে কিন্তু এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। Gemini র সাহায্যে ফটো এডিটিং করেন, Gemini তে বর্তমানে ফটো এডিটিং করলে লো কোয়ালিটি বা ঘোলা হয়ে যায়। সো এই ভিডিওটা দেখেন, তারপরে আপনারা 100% উপকৃত হবেন। তো দেখেন, ওকে, দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা ইনহ্যান্স হয়ে গেছে। এখন দেখেন, এই যে দেখেন এখানে লো কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ঝাপসা বা ঘোলা দেখা যাচ্ছে। এখানে দেখেন ঝাপসা বা ঘোলা না, এটা যদি আমি এদিকে একটু টান দিই তাহলে দেখেন ফুল এইচডি কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
এতে ঘোলা অ্যান্ড এ টান দিলে কিন্তু এইচডি কোয়ালিটি। অ্যান্ড এটা কিন্তু আমি যতই জুম করি না কেন এটা কিন্তু ফাটবে না বা কোনো ঝাপসা বা ঘোলা দেখা যাবে না, একদম ক্লিয়ার দেখা যাবে। এটা ডাউনলোড করার জন্য এখন যে কাজটি করতে হবে, নেক্সট বাটন উপরে দেখতে পাচ্ছেন, নেক্সট বাটনে ক্লিক দিবেন। অ্যান্ড আপনারা আরেকটা প্রবলেম ফেস করেন, এই যে এটা দেখতে পাচ্ছেন Gemini একটা লোগো শো করে, চাইলে এটা রিমুভ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক দিবেন, এটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে একটু ক্রপ করে নেবেন। অ্যান্ড তারপরে আপনারা এখান থেকে নিচের দিকে টিক মার্কে ক্লিক দিয়ে অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন সেভ বাটনে একটা ক্লিক দিবেন, তাহলে কিন্তু এটা গ্যালারিতে সেভ হবে। এই ইমেজটি এখন চাইলে আপনি সোশ্যাল মিডিয়া যে কোনো জায়গায় আপলোড করতে পারেন, কোনো প্রকার ঝাপসা বা ঘোলা হবে না, ফেটে যাবে না। তো এই ছিল কমপ্লিট একটা ভিডিও। I hope ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল মনে হয়েছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। খোদা হাফেজ।